হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালে তো সমস্ত কাজ বাজ সারা কমপ্লিট হয়ে গেছে, আমি রান্না করছি। আর মা পুরীতে গেছিলো, মানে আমার বাবা মা গেছিলো, মা গেছিলো, মানে মামা শ্বশুরের মানসিক ছিল জগন্নাথের কাছে, তো পুজো দিতে গেছিলো। তো আজকের বাড়িতে চলে এসছে। আর আমি তাড়াহুড়ো করে বাজার করতে গেছিলাম, বাজার থেকে এসেছি, ওদের জন্য নিরামিষ রান্না করছি, কারণ একাদশী পড়েছিল, একাদশীর পরে দ্বাদশীর দিন ওরা নিরামিষ খাবে। নিরামিষ কচু আলু তরকারি করেছি। আর এখানে এই যে ঢেঁড়স রান্না হচ্ছে, ঢেঁড়স দিয়ে আলু চচ্চড়ি মতন করবো। আর আমাদের জন্য যে ডিম রান্না করছি। আর কচুর তরকারিটা হয়ে গেছে, টেবিলের উপর রেখে দিয়েছি। আর ভাতটা করবো লাস্টে। এই যে কচুর তরকারিটা। আর মা পুরী থেকে অনেক কিছু নিয়ে এসছে, এই যে এইগুলো সব নিয়ে এসছে, গামলা, থালা, যে দুটো ব্যাগ, অনেক কিছু নিয়ে এসছে, ঠাকুরের প্রসাদ। তারপরে এই যে একটা ক্লিপ, এই একটা হোস্টেল, তো এগুলো নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। তো আমরাও তো পুরীতে গেছিলাম, আর ব্যাগটা কাছে মা এখানে চলে এসছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে এমনি এমনি। তো দেখি রান্নাটা ফটাফট করে নিই, ভাতটা লাস্টে করবো। তো ফ্রেন্ড, রান্না বান্না করে রেখে স্কুলে গেছিলাম, তো স্কুল থেকে চলে এসেছি। আর ভিডিও করতে পারিনি, দেরি হয়ে গেছিলো। তো স্কুল থেকে চলে এসেছি, এখনও ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি। তো দুই মেয়ে এখন স্নান করছে, স্নান করে আসলে তারপরে ওদের খেতে দিয়ে দেবো। তো আমি চেঞ্জ করে নিই, তারপর তোমার সাথে পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যে দিয়ে আসলাম, দিয়ে এসে ভাত ফাত বসিয়ে দিয়েছি, ফুটছে। আর এখন আলু কাবলি মা বানিয়েছে, আলু কাবলি খাওয়া হচ্ছে। আর সোনিয়া বর্ষা তো পড়ছে, এই যে সোনিয়া বর্ষা পড়ছে, বৃষ্টি হচ্ছে বলে গানটি অনলাইনে পড়াচ্ছে। আর এই যে এখন আলু কাবলি খাওয়া হচ্ছে। তো ফ্রেন্ড, সব কাজ হয়ে গেছে, আর ভিডিওটা বড় করবো না। যারা লাইক করো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।